আসসালামু আলাইকুম। এটা আমাদের বগুড়া ভাই ভাই স্টোর কসমেটিকের দোকান, বগুড়া হকার মার্কেটের দোকান আছে। আমরা প্রতি মা- প্রতি বছরে মার্কেটে আসি, এই বাজারে আসি। আবার মনে করেন সিজন ছাড়া আনসিজনে মেলা লাগাইছে। আমাদের প্রত্যেকটা দোকানে ব্যবসা বাণিজ্য একটু কমজোরি, তবে ব্যবসা বাণিজ্য এখন শুক্রবারে কি হবে সেটা আমরা বলতে পারতেছি না, কারণ আল্লাহ রহমত হয়তো ভালো হতে পারে, খারাপও হতে পারে। সিজন ছাড়া মেলা আর কি হবে? মেলা এক সপ্তাহ চলবে। কাঠের দোকান থাকবে মাস দুয়েক, কাঠ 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 থাকবে মাস দুয়েক। আমাদের কসমেটিক শুক্রবার পর্যন্ত থাকবে, আগামী শুক্রবার পর্যন্ত কসমেটিক থাকবে। আর কাঠের দোকান থাকবে আপনার দীর্ঘ দুই মাস, বহুদিন থাকে।
গরমে মেলা কিভাবে
জি, গরমে তো মেলা কিভাবে জমছে দাদা, গরমে এখন মেলার কাস্টমারই নাই। কাস্টমার থাকতে নাই তো গরম কমই লাগতো, এখন গরম আর একটু বেশি। যাই হোক, কারেন্ট আসছে আমাদের এখানে, কারেন্টের সমস্যা নাই। প্রতি বছরই আসে দাদা, এবার ধরা দাদা একবারে।
না, আমরা এসে দেখছি।